এই দেখো কোথায় উঠে গেছে, কি হচ্ছে
খেলছি,
এখানে? খেলা হচ্ছে এদের সব, গোল গোল করে ঘুরে। তো অত আস্তে আস্তে হাঁটছিস কেন তুই?
ভয় করছে, মাথা ঘুরছে।
মাথা ঘুরছে, এতক্ষণ দৌড়াচ্ছিল। গাছটা কিন্তু সুন্দর।
আমি নিচে নামছি।
হ্যাঁ লাফ দে, জাম্পিং জাম্পিং। এই তুই কোথায় গিয়েছিলিস রে? তোকে খুঁজছিল তোর বান্ধবীগুলো, সবাই খুঁজছে এদিক ওদিক। কোথায় গেছিস, ঘুরছিস কোথায়?
আম কুড়াতে গেছিলাম।
তুই ওই বাগানে গেছিলিস আম কুড়াতে?
না না, ঝড় বৃষ্টি এসে পড়ে গেছে, ওখান থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ হলো, বাগানেই তো গেছিলিস। ওইটুকু ওইটুকু আম কুড়াতে যায় কেউ?
জানো তো এটা দিয়ে আমের চাটনি হয়, আমের আচার হয়,
হ্যাঁ, আমের চাটনি হয়, আমের আচার হয়।
আম মাখা হয়, অনেক কিছু তো হয়।
হ্যাঁ, তা এইটুকু এইটুকু আম কুড়াতে হয়?
দেখো তো, বাড়িতে দেখলে বড় বড় হয়ে যাবে। এগুলো সব বানিয়ে দিবা আমাকে, না ধরো
কোনগুলো বানিয়ে দেবো?
যা যা বললাম।
দেখেছো কি দুষ্টু, দাঁড়া তো ঝড়ে আম কুড়ানো বের করছি, দাঁড়া। এই লাঠি নিয়ে আসো সবাই।
এত বড় স্কুলটা,
হ্যাঁ,
এর মধ্যে কি আছে?
এর মধ্যে ভূত আছে।
ভূত, ভূত কই ভূত?
ভূতকে ডাকে? হেই, ভূতকে ওইভাবে ডাকে কেউ? ডাক ভালো করে আসবে।
ভূত কই
এই দেখ, এইটা হচ্ছে আমাদের ক্লাসরুম ছিল, আগে আমরা এই ঘরটায় বসতাম। এখন পুরো আলাদা, এখন হোয়াইট বোর্ড হয়েছে। ওই দেখ ভূত আসলো, ভূত আসলো, ওই দেখ।
কই?
অপোজিট ওয়ার্ড খেলি, আপ ডাউন, ইয়া ডাউন হয়েছে।
হ্যাঁ,
রান স্লো, স্লো করছে হেভি ভাবে। সামনে সামনে, পিছনে, এইবারে পাশে, এইবার run
run.
slow, right hand down hand, nod head, run fast. ওরে বাপরে, stop, okay, move, stop, move, stop, এদিকে ঘোর, মুভ, নাচছে, স্টপ। এইটা ভালো হয়েছে। এই তুই কোথায় গিয়েছিলিস রে?
তোকে খুঁজছিল তোর বান্ধবীগুলো, সবাই খুঁজছে এদিক ওদিক। কোথায় গেছিস, ঘুরছিস কোথায়?
আম কুড়াতে গেছিলাম।
তুই ওই বাগানে গেছিলিস আম কুড়াতে?
না না, ঝড় বৃষ্টি এসে পড়ে গেছে, ওখান থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ হলো, বাগানেই তো গেছিলিস। ওইটুকু ওইটুকু আম কুড়াতে যায় কেউ?
জানো তো, এটা দিয়ে আমের চাটনি হয়।
হ্যাঁ,
আমের আচার হয়,
আমের চাটনি হয়, আমের আচার হয়, হ্যাঁ,
আম মাখা হয়। অনেক কিছু তো হয়।
তা এইটুকু এইটুকু আম কুড়াতে হয়?
দেখো তো, বাড়িতে দেখলে বড় বড় হয়ে যাবে।
এইটুকু এইটুকু আম কুড়াতে গিয়েছে।
আজকে তৈরি করতে বসলাম ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটার এক একদিন আমি এক এক রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করে থাকি। আজকে যে যে ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি তাহলে প্রথমেই তুলসীর পাতা, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে এই জন্য তুলসীর পাতাটা দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা বিট, আর তার সাথে দেব কিছুটা গাজর আর লেবু দেব। লেবুগুলো আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি, চাইলে যে কোনো শেপ করতে পারো। তো লেবু দেওয়ার জন্য না ভালো ব্যাকটেরিয়াগুলো তো এর সাথে মিশছে সব কিছু দেওয়ার ফলে, আর লেবুটা মানে একটা যদি মানে দুর্গন্ধ না হয় তার জন্য লেবুটা দেওয়া। আর দিলাম গাজর, গাজরগুলো আজকে এইভাবে আমি কেটেছি, রোজ গোল গোল করে কাটি। আর তার সাথে দিলাম একটু গ্রেট করা আদা, রোজ একটুখানি মেথি, একটু জিরে এগুলোও দিই, আজকে আর দিলাম না সেগুলো। আর এইবারে দিয়ে দেবো জল, ব্যাস এটা সারাদিন থাকবে। সারাদিন এত ভালো ঠান্ডা থাকে এটা, মানে যেহেতু কাচের জারে করছি আমি, খুব সুন্দর ঠান্ডা থাকে। আর দেখতেই কত সুন্দর হয়েছে না, অসাধারণ দেখতে লাগছে দেখতে, মানে এত কালারফুল, এত সুন্দর। গরমের জন্য একদম উপকারী জল এটা। সব কিছু ইনগ্রিডিয়েন্টস মেশানোর পরে এমন একটা কালারফুল দেখতে লাগে না, অসম্ভব সুন্দর দেখতে লাগে। আজকের ভিডিওটা এইটুকুই। ডিটক্স ওয়াটারের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও।